রাধে রাধে, জয় নিতাই। আজ সকালের দর্শন তোমাদের করাচ্ছি। দেখো সকল বাবুগুলো বসে রয়েছে। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব যে আজ আমার মায়ের শুভ জন্মদিন, তাই আজ আমি আমার বাবুদেরকে কি কি ভোগ দিচ্ছি, কিভাবে সেবা দিচ্ছি, কি করছি, অভিষেক করছি, পাক করছি, সেটা সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব ছোট করে। আর মাকে কিভাবে রাত্রিবেলা সারপ্রাইজ দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে সকালবেলার ভোগ দর্শন তোমাদের করিয়ে দিচ্ছি। সকাল সকাল রাজভোগ সেবা হয়ে গিয়েছে। আর এই দেখো আমার গোপাল সোনা বসে রয়েছে, অভিষেক হবে। এই যে আমার কানাই নিমাই, হ্যাঁ, এই যে আমার মোহন, আরেক ছোট্ট মোহন পেশির গোপাল সোনা, এই যে আমার গিরিরাজ সকলে বসে রয়েছে, ওদের সকলের অভিষেক হবে। সকলটাই তোমাদের দর্শন করিয়ে দেব। আর আমাদের মোহনের পরিবার থেকে সকলকে সুস্বাগতম। আমরা সকলে ভজনের সাথে যুক্ত আছি, ভালো আছি। তোমরাও সকলে ভগবানের সাথে সংযুক্ত থেকো, ভগবানকে দিয়ে তোমরা প্রসাদ সেবন করার চেষ্টা করো। নিশ্চয়ই ভগবান তোমাদেরকে কৃপা করবে, কারণ ভগবান বিনে কিছু নাই। আজ কিন্তু মেঘে মেঘে ঘন মেঘের ঘটা, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কেমন লাগছে আমাদের ব্লগগুলো অবশ্যই জানিও। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট করতে একদম কিন্তু ভুলো না। রাধে রাধে।
এই দেখো আমার গোপলা সোনার অভিষেক হচ্ছে, কত সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি দুষ্টু দুষ্টু হাসি দিচ্ছে আমার সোনা বাবাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
তোমাদের সকলকে অভিষেক দর্শন করিয়ে দিলাম। ভগবানের চরণামৃত অধরামৃত তোমরা পেও। এই দেখো আমার সোনু বাবাটা।
কি জোরে বৃষ্টি নেমেছে, ভীষণই সুন্দর মনোরম প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি।
আজ ভোগ লাগবে পোলাও। এই যে পোলাওটা আমি বসিয়ে দিয়েছি, পোলাওটা হচ্ছে। আর এদিকে হচ্ছে পটল ভাজি, অর্থাৎ পটল দিয়ে আলু পটলের রসা হবে। আর ভাজি আমি একটু ভেজে নিয়েছি, এটা আলু ভাজি পটল ভাজি এটা ভেজে রেখেছি। আর এই যে আলুগুলো দিয়ে আলু পটলের রসা হবে। আর আরেকদিকে যে কাজু কিশমিশ সেগুলো একটু ভেজে দিয়ে রেখে দিয়েছি, এটা পোলাওয়ের মধ্যে অ্যাড করে দেওয়া হবে। তারপর আমার সোনু বাবাটার ভোগ লাগবে।
এই দেখো গোপাল সোনাকে আমি পুষ্প তুলসী পত্র নিবেদন করে দিচ্ছি, আর সমস্ত আমার বাবুদেরকে আমি নিবেদন আগেই করে দিয়েছি। এই দেখো ভোগ দেওয়ার আগে আমি ধূপের আরতি করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আসন পেতে তার মধ্যে পুষ্প দিয়ে শুদ্ধিকরণ জল দিয়ে আহ্বান জানাতে হয় ভোগ দেওয়ার পূর্ব মুহূর্তে।
জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম। আজকের ভোগ দর্শন এই দেখো, পোলাও, ভাজি আর পটল আলুর রসা, এদিকে হলো লাড্ডু, এদিকে হলো দই, এদিকে হলো ফল। এই যে আমার সোনা বাবাটা সেবা হয়ে গিয়েছে, সকলকে দর্শন করিয়ে দিচ্ছি। দেখো আজকের ভোগ দর্শন কি জয়। জয় জয় রাধে শ্যাম, বলে শ্রী বৃন্দাবন ধাম। আমার মায়ের আবির্ভাব জন্মদিন উপলক্ষে এই ভোগ দর্শন আমাদের করিয়ে দিলাম। আমার মায়ের জন্য সকলে প্রার্থনা করো, সকলে ভালো থেকো। সকলকে ভোগ পাঠিয়ে দিলাম, মানসে ভোগ দর্শন করো। আর পরমান্নটা হচ্ছে, ওটা বিকেলে নিবেদন করব, আর সময় পাইনি করার। আজকের আনন্দ উৎসব কি জয়, জয় জয় রাধে শ্যাম। হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আমার গোপাল চাঁদের বদন হেরি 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 হেরি, আরতি করে নরহরি। আরতি করে হে, আরতি করে হে, আরতি করে নরহরি, আরতি করে নরহরি, হেরি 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 ময়ূরে পঙ্খ হাতে ধরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি। জয় রাধে জয় রাধে প্রভু, তুমি ভালো থেকো ঈশ্বর, সকলকে ভালো রেখো, আমার মাকে ভালো রেখো। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, চামর ব্যঞ্জনে হাতে ধরি, আরতি করে নরহরি, হেরি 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 হেরি, আরতি করে নরহরি।
এই দেখো পরমান্ন পাক হচ্ছে, গোবিন্দ সেবা লাগবে। चांद जैसे मुखड़े को। এই যে আমার সোনা বাবুটা দিদুনের হ্যাপি বার্থডেতে পরমান্ন সেবা করছে, দেখো তোমরা। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान खाते नहीं मेरे सबरी के जैसे खिलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जाने केवल्लभम।
Happy birthday. Thank you. Radhe Radhe.
এই দেখো আমার ভাই সেবা করতে বসে গিয়েছে। কত রকমের ভাজি, মিষ্টি, পনির, পায়েস, দই সমস্তটা। আর আমার মা আর ভাইয়ের জন্মদিন কিন্তু আলাদা আলাদা দিনে। আমি দুটো ব্লগ একসাথে জুড়ে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর এই দেখো বেলুন ফোলানো হচ্ছে, সবাই মিলে এসেছে। এই যে সোনা, এই যে আমাদের ছোট পুচকুগুলো সবাই, কেমন লাগছে জানিও। আর এই যে বসে রয়েছে বাবু অধীর আগ্রহে কেক কাটবে বলে।
আমরা অপেক্ষা করছি, মা পোশাক পরে আসছে তার জন্য। এরপরে বাবু কেক কাটবে।
Happy birthday! Happy birthday to you. Happy birthday to Babu. Happy birthday to you.
কে একজন মিসিং মিসিং লাগবে।